দেশের যে লোকটি দিক নির্দেশনা হাল ধরেছিলেন তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সাল 1971, ভারতে পলায়ন, জাতি দিশে। দ্বিতীয়বার 7ই নভেম্বর আবার রাষ্ট্রে যখন বিশাল ক্রাইসিস, একটাই ঘটনা বাংলাদেশে ঘটেছে, এই 24-এর গণতন্ত্রকে সবার হাতে ফিরিয়ে দিয়েছিলেন, সেটি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কন্যা, তার বড় বাস ছেড়ে দিয়ে বাংলাদেশে দিল একটা বন্যা। তো ধন্যবাদ সকলকে। তো জিয়া পরিষদ সম্পর্কে আলোচনা সবার আয়োজন করার জন্য এবং আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য সংশ্লিষ্ট আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে সম্মানিত অতিথি এবং উপস্থিত সকলকে আবারও প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি
সকলকে মানে আজকের অনুষ্ঠানে উপস্থিত সকলকে লাল গোলাপ শুভেচ্ছা জানাই। জিয়াউর রহমান সাহেব সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে, তবে আমরা আজকে একেবারে অনুষ্ঠানটা যেহেতু ছোট হবে,
পর্যায়ের বিএনপি দলীয় সম্মানিত সদস্যবর্গ, কর্মকর্তাবৃন্দ এবং বিভিন্ন পর্যায় থেকে আগত সহযোগী।
আমাদের সকল অঙ্গ সংগঠন, সকল সহযোগী সংগঠনের মধ্যে জিয়া পরিষদ ক্রিম। জনগণ যেখানে থেমে যাবে, কর্মীরা যেখানে থেমে যাবে, নেতারা যেখানে থেমে যাবে, জিয়া পরিষদ সেখানে ভূমিকা রাখবে। যেখানে আমাদের সমস্ত চিন্তা চেতনা দুর্বল হয়ে যাবে, চিন্তা চেতনা জনগণের বিরুদ্ধে যখন যদি দিতে চায়, সেই ক্ষেত্রে।